লাইক কমেন্ট শেয়ার যারা পাঁচটা করে করবে তাদের জন্য হিউজ পরিমাণে গিফট রয়েছে। স্যামসাং এর এম টোয়েন্টি চার চৌষট্টি মাত্র বারোশো টাকা।
হুম
আইফোন স্টার্টিং আছে তিন হাজার আটশো টাকা। এরপরে থাকছে দু হাজার নশো পঞ্চাশ টাকার রিয়েলমি থ্রি তিন হাজার চারশো টাকা। রেডমি নোট ফাইভ প্রো তিন হাজার পাঁচশো।
আচ্ছা,
রিয়েলমি সেভেন প্রো ছ জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার দুশো টাকা। Poco M six pro five G ছ হাজার আটশো।
five G phone ছ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন দেখুন
আইফোন এইট পাঁচ হাজার পাঁচশো। আইফোন এক্স আর পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়।
এর মধ্যে।
আইফোন থার্টিন মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা। ওয়ান প্লাস সেভেন ছ জিবি একশো আঠাশ জিবি মাত্র ছ হাজার তিনশো টাকা।
হুম হুম
ওয়ান প্লাস একটা খুবই চমক দামে নিয়ে আসছি, ন মাত্র ন হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি দিয়ে। ছ মাসের ফোন, এখনো কোম্পানি ওয়ারেন্টি আছে ছ মাস।
জিরো ফাইভ এইট।
রিয়েলমি টেন ছ হাজার নশো পঞ্চাশ টাকা। রেডমি নোট নাইন ছ হাজার চারশো টাকা।
আচ্ছা, রেডমি নোট নাইন।
রেডমি নোট নাইন ছ হাজার দুশো, মাত্র দেড় মাসের phone, open box মাত্র পনেরো হাজার আটশো টাকা।
হুম Vivo V twenty seven.
ভিভো ওয়াই দুশো একদম সুপার মিন্ট কন্ডিশন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ভিভো ভি টোয়েন্টি ফাইভ মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা।
হুম
নোট ইলেভেন প্রো পাচ্ছেন মাত্র তেরো হাজার নশো টাকা।
নেক্সট।
নোট টুয়েলভ প্রো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম
ভিভো ভি টোয়েন্টি থ্রি বারো হাজার নশো টাকা।
হুম
ওপো রেনো সেভেন থাকছে আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে একদম সুপার মিন্ট কন্ডিশন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকার মধ্যে,
পোকো এম ফোর সাত হাজার পাঁচশো ফাইভ জি,
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকছে দাদা?
সাত দিনের চেকিং ওয়ারেন্টি থাকছে।
সেভেন ডেজে, সাত দিনে কিন্তু চেকিং গ্যারান্টিও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, মোবাইল বাজার নিয়ে এলো আপনাদের কাছে নতুন একটা ভিডিও।
ফার্স্ট টাইম চলে আসলাম আমরা মোবাইল বাজারে।
তো হুম
তো মোবাইল সমস্ত রকম রাখা হয় এখানে নাকি সেকেন্ড হ্যান্ড শুধু?
হ্যাঁ হ্যাঁ আমরা সেকেন্ড হ্যান্ড প্লাস নতুনের উপরে ডিল করে থাকি।
আচ্ছা, সব রকম মোবাইল এখানে থাকছে। দাম শুরু কত টাকা থেকে আছে দাদা?
মাত্র পনেরোশো টাকা থেকে স্মার্টফোন দাম শুরু, পনেরোশো টাকায় দিচ্ছি।
পনেরোশো টাকা স্মার্টফোন দিচ্ছ? ওয়াও, ছ হাজার আটশো টাকা থেকে শুরু আছে।
ফাইভ জি মাত্র ছ হাজার আটশো টাকা। হুম এছাড়াও আমাদের কাছে আইফোন আছে, সব রকম সব কোম্পানির ফোন আছে।
আইফোন স্টার্টিং কি আছে?
আইফোন স্টার্টিং আছে এখন আপাতত তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা আইফোন পেয়ে যাচ্ছে।
তিন হাজার আটশো টাকা আইফোন পেয়ে যাচ্ছে, মানে হিউজ স্টক অ্যাভেলেবেল কিন্তু এখানে।
হ্যাঁ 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 ফোন কিনলে আপনি আমাদের কাছ থেকে কাছে গিফট পাবেন নেক ব্যান্ড, ইয়ারবাডস, আদার্স আরও গিফট আছে।
আচ্ছা, যেমন এখানে ইয়ারবাডস রয়েছে দেখতে পাচ্ছি, এখানে নেক ব্যান্ড রয়েছে, সব গিফটে রয়েছে কেনাকাটা করলেই। আর যারা ভিডিও আছে তারা কোনো গিফট পাবে না?
হ্যাঁ অবশ্যই পাবে।
কিভাবে পাবে?
লাইক কমেন্ট শেয়ার যারা পাঁচটা করে করবে তাদের জন্য হিউজ পরিমাণে গিফট রয়েছে। লাইক কমেন্ট শেয়ার করবে আর গিফট নিয়ে যাবে।
ওয়াও,
দেখো এত এত গিফট।
সব হেডফোন আছে, লাইক কমেন্ট শেয়ার করলে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ যারা হ্যাঁ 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 যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তারাই পাবেন। পাঁচটা শেয়ার করবেন, পাঁচটা কমেন্ট করবেন, তারা দোকানে এসে গিফট নিয়ে যাবেন।
আচ্ছা, দোকানে এসে গিফট নিয়ে যাবে।
হ্যাঁ
আর ব্র্যান্ডেড কিন্তু একদম হেডফোন দেওয়া হচ্ছে। কজনকে দেওয়া হবে দাদা?
আইটেল হ্যাঁ দশজনকে দেওয়া হবে, প্রথম দশজনকে দিয়ে দেবো।
প্রথম দশজনকে দেওয়া হবে। বাহ, তো প্রোডাক্ট দেখানো শুরু করা যাক আজকে দাদা।
হ্যাঁ
ফার্স্টে কি দেখাচ্ছেন? ফার্স্টে বারোশো টাকা আপনি ফোন বলেছিলেন রয়েছে, তাই তো? তাহলে প্রথম বারোশো দিয়ে শুরু করা যাক।
বারোশো টাকা। হ্যাঁ প্রথম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের এম টোয়েন্টি চার চৌষট্টি মাত্র বারোশো টাকা।
হুম বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ওয়ান টু ডবল জিরোর মধ্যে স্মার্টফোন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এরপরে থাকছে দু হাজার নশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট।
দু হাজার নশো পঞ্চাশ টাকা মাত্র।
হিউজ হিউজ এত প্রোডাক্ট, যা চাইবেন
এত প্রোডাক্ট দু হাজার নশো পঞ্চাশ টাকায়, টু নাইন ফাইভ জিরো।
ভিভোর আছে এখানে, রিয়েলমি রয়েছে, স্যামসাং রয়েছে।
সব পাবেন। ভিভো
দামটা একবার বলবে দাদা?
দু হাজার নশো পঞ্চাশ টাকা,
দু হাজার নশো পঞ্চাশ টাকা। সব ওকে কন্ডিশন তো একদম এগুলো।
সব ওকে কন্ডিশন,
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকছে দাদা?
সাত দিনের চেকিং ওয়ারেন্টি থাকবে।
সেভেন ডেজে, সাত দিনে কিন্তু চেকিং গ্যারান্টিও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দেখুন, সেভেন ডেজে চেকিং গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হুম, দু হাজার নশো পঞ্চাশ টাকা।
দু হাজার নশো পঞ্চাশ টাকায় আপনারা এই ফোনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট কি দেখাচ্ছ দাদা?
নেক্সট প্রোডাক্ট থাকছে রিয়েলমি থ্রি, তিন হাজার চারশো টাকা।
আচ্ছা, তিন হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেডের মধ্যে দেখুন।
হ্যাঁ হ্যাঁ নেক্সট থাকছে রেডমি নোট ফাইভ প্রো, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকার মধ্যে রেডমি নোট ফাইভ প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, গ্যালাক্সি এম থার্টি এস তিন হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, এটা তিন হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, রিয়েলমি নার্জো টোয়েন্টি এইট তিন হাজার দুশো টাকা।
হ্যাঁ, তিন হাজার দুশো টাকার মধ্যে।
রিয়েলমি সেভেন প্রো ছ জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার দুশো টাকা, ছ জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম পাঁচ হাজার দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভিভো ওয়াই ফিফটিন চার জিবি চৌষট্টি জিবি থাকছে তিন হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে।
হুম হুম সাড়ে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে।
আর কেনাকাটার সময় গিফট থাকছে কিন্তু প্রতিটার সাথে।
ওয়ান প্লাস সেভেন ছ জিবি একশো আঠাশ জিবি মাত্র ছ হাজার তিনশো টাকা।
হুম হুম ছ হাজার তিনশো টাকা, ছ জিবি একশো আঠাশ জিবি ওয়ান প্লাস পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
হ্যাঁ, ওয়ান প্লাস পেয়ে যাচ্ছে একদম একদম।
আর স্ক্রিনে তো নাম্বার হচ্ছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে। লোকেশন কি আছে দাদা একটু বলে দিন আপনাদের।
লোকেশান যারা ট্রেনে আসবে শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরতে হবে, নাম কাকদ্বীপ নেবে, ওখান থেকে টোটো পাবেন, টোটোতে উঠে ডাইরেক্ট কাকদ্বীপে আসতে হবে।
হুম হুম
আমাদের কাকদ্বীপে এসে শ্মশানকালী মন্দির আছে, শ্মশানকালী মন্দিরের কাছে এসে আমাকে কল, হ্যাঁ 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 আমাকে কল করলে আমরা
হুম মানে বাস স্ট্যান্ড থেকে সেনকো গোল্ড, তার অপোজিট শ্মশানকালী মন্দির, তার পাশের গলি দিয়ে আপনাদের দোকানে আসা যাবে। আর যারা বাসে আসতে চাইছেন?
যারা বাসে আসবে ধর্মতলা থেকে বাস ধরবে ডাইরেক্ট কাকদ্বীপ,
আচ্ছা আচ্ছা, আর যারা নিজের গাড়িতে ওন ভেহিকেলস, বাইকে বা গাড়িতে আসতে, তারা কোথায় লোকেশন দিলে পেয়ে যাবে?
প্রপার প্রপার কাকদ্বীপে আসলেই পেয়ে যাবে।
কাকদ্বীপ আসলেই বলে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সপ্তাহে প্রতিদিন খোলা থাকে, আমাদের ফোন করে আসবেন, আমরা গাইড করে দেবো।
সপ্তাহে রোজ দোকান খোলা থাকে আপনাদের? হুম, টাইমিং কি আছে আপনাদের?
টাইমিং সকাল নটা থেকে রাত নটা।
সকাল নটা থেকে রাত্রি নটা। যারা ফোন নিচ্ছে এখান থেকে এসে, তারা তো এখান থেকে নিয়ে গ্যারান্টি সহকারে নিয়ে চলে যেতে পারছেন।
আচ্ছা, হ্যাঁ
যারা এখানে আসতে পারছে না ডিস্টেন্সের জন্য বা অন্য রাজ্য থেকে দেখছেন, তারা কি ফোন কিনতে পারবে অনলাইনে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনলাইনে নিতে পারবে, বাট তাদের অ্যাডভান্স পে করতে হবে আমাদেরকে।
আচ্ছা, অ্যাডভান্স পে করে তারা কিন্তু ফোন নিয়ে নিতে পারবে।
অ্যাডভান্স ফুল পে করলে তাদেরকে আমরা ফোন কুরিয়ার করে দেবো।
সেকেন্ড হ্যান্ড ফোনে কি ইএমআই হয় আপনাদের কাছে?
হ্যাঁ, ইএমআই অ্যাভেলেবেল আছে, হ্যাঁ হয়ে যাবে।
ইএমআইও হয়ে যাবে। চলুন নেক্সট প্রোডাক্ট দেখা যাক।
স্যামসাং এ ফোরটিন মাত্র সাত হাজার দুশো, সাত হাজার দুশো একদম ওপেন বক্স প্রোডাক্ট,
আচ্ছা, এ ফোরটিন রয়েছে, ওয়া পুরো ফুল ওয়াও কন্ডিশনে রয়েছে। কত দাম এটা? সাত হাজার দুশো টাকার মধ্যে, সেভেন থাউজেন্ড টু হান্ড্রেডের মধ্যে রয়েছে কিন্তু। আচ্ছা, ওপেন বক্স। আচ্ছা, ব্ল্যাকটাও রয়েছে না দেখতে পাচ্ছি, তাই তো?
ব্ল্যাকটাও রয়েছে, মাত্র সাত হাজার দুশো।
দেখুন, সাত হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো, চার চৌষট্টি ভেরিয়েন্টের মধ্যে।
হ্যাঁ, চার চৌষট্টি থাকছে A zero five S Galaxy, ছ মাসের ফোন, এখনও কোম্পানি ওয়ারেন্টি আছে ছ মাস, খুবই কম দামে পাবেন সাত হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, হুম, Galaxy zero five S. বাহ, দাম দাম কি থাকবে? সাত হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, রিয়েলমি টেন মাত্র ছ হাজার নশো পঞ্চাশ টাকা।
হুম, ছ হাজার নশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। রিয়েলমি টেন পেয়ে যাচ্ছেন কিন্তু।
হুম, ইনফিনিক্স থার্টি I পাঁচ হাজার চারশো টাকা।
হুম হুম পাঁচ হাজার চারশো টাকার মধ্যে। এটা কি ভেরিয়েন্ট থাকছে?
হ্যাঁ, আট একশো আঠাশ।
এটা আট একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার চারশো টাকা।
দাম থাকছে কত আরেকবার বলবে? পাঁচ হাজার চারশো টাকার মধ্যে থাকছে।
হুম, next product Poco X three pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছ হাজার তিনশো টাকা।
আচ্ছা, এক্স থ্রি প্রো আছে পুরো। হুম, ছ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, সিক্স থাউজেন্ড থ্রি হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানেও কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঘরে বসেও কিন্তু প্রোডাক্ট নিতে পারেন, সেই অপশন এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ তো আমাদের কাছে আইফোনের কালেকশন আছে, চার হাজার টাকা থেকে আইফোন শুরু।
আচ্ছা, তো আইফোনের কালেকশন দেখবো আমরা এখন।
হ্যাঁ,
দেখান কি চারটায় কোন প্রোডাক্টটা রয়েছে এখানে।
আইফোন সিক্স চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ভেরিয়েন্ট হচ্ছে আপনার আছে বত্রিশ সিক্স বত্রিশ জিবি, তাই তো?
হুম হুম হুম
মাত্র চার হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
আইফোন এইট পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশোর মধ্যে আইফোন এইট, বিভিন্ন কালারের মধ্যেও পাওয়া যাচ্ছে কিন্তু।
আইফোন সেভেন প্লাস ছ হাজার দুশো,
সিক্স থাউজেন্ড টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখুন সিক্স থাউজেন্ড টু হান্ড্রেডের মধ্যে।
আইফোন এক্স আর পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা এক্সার পেয়ে যাচ্ছে, ওয়াও, থার্টিন থাউজেন্ডে কিন্তু এক্সার আছে এখানে।
হ্যাঁ, আইফোন থার্টিন মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা,
ছাব্বিশ নশোতে পেয়ে যাচ্ছেন আইফোন থার্টিন, তাও একদম গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন।
eighty nine percent battery health একদম।
Eighty nine percent battery health আছে।
এরপরে নেক্সট প্রোডাক্ট দেখাচ্ছি পোকো এম ফোর প্রো, একদম মিন্ট কন্ডিশনে আছে, আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে ছ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও, সাড়ে ছ হাজার টাকায় মাত্র। বা ছ হাজার টাকা, সাড়ে ছ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আট জিবি একশো আঠাশ জিবির ফোন।
হ্যাঁ
আচ্ছা next।
হুম Next Oppo A thirty one মাত্র পাঁচ হাজার নশো টাকা, ছয় একশো আঠাশ।
আচ্ছা, এটাও ছয় একশো আঠাশ পাচ্ছেন, মাত্র সাড়ে ছ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ
সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে দেখুন কালেকশন দেখুন।
হ্যাঁ রেডমি নোট নাইন ছ হাজার চারশো টাকা
আচ্ছা, রেডমি নোট নাইন ছ হাজার চারশো টাকার মধ্যে রেডমি নোট নাইন পেয়ে যাচ্ছেন।
একদম।
হুম
এটা রিয়েলমি নাইন নেক্সট প্রোডাক্ট ছয় একশো আঠাশ, ছ হাজার পাঁচশো।
হুম আচ্ছা, এটা একশো একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ছ হাজার পাঁচশো।
এটা দাম আছে ছ হাজার পাঁচশো, সাড়ে ছ হাজারের মধ্যে কত ডিফারেন্স দেখুন, কত প্রোডাক্ট রয়েছে সাড়ে ছ হাজারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এটা আছে রেডমি নোট ইলেভেন, এটার দাম আছে ছ হাজার দুশো টাকা।
আচ্ছা, রেডমি নোট ইলেভেন ছ হাজার দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন ছ হাজার দুশো টাকার মধ্যে এই রেঞ্জের মধ্যে প্রোডাক্ট আছে কিন্তু।
রেডমি নোট নাইন ছ হাজার দুশো।
হুম, ছ হাজার দুশো, কন্ডিশনটা দেখুন ফুল ওয়াও কন্ডিশনে পাচ্ছেন, মাত্র ছ হাজার দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
Next product Realme C thirty three, দাম ছ হাজার দুশো টাকা।
হুম
নেক্সট প্রোডাক্ট হচ্ছে স্যামসাং এফ টোয়েন্টি টু, মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, সাড়ে ছ হাজার টাকায় দেখুন, সাড়ে ছ হাজার টাকার মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছে কিন্তু এখানে ছ হাজার পাঁচশো টাকায় মাত্র।
হ্যাঁ আর নেক্সট প্রোডাক্ট থাকছে রিয়েলমি এক্স টু, আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে সাত হাজার চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট। হুম, সাত হাজার চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, seven four five zero. হুম
Next থাকছে Oppo F twenty one pro, আট জিবি একশো আঠাশ জিবি থাকছে ন হাজার পাঁচশো টাকা।
হুম সাড়ে ন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি।
হুম এবার আসছি ফাইভ জি ফোনে, মাত্র ছ হাজার আটশো টাকা থেকে শুরু Poco M six pro five G ছ হাজার আটশো টাকা
হুম, five G phone ছ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন দেখুন ছ হাজার আটশো টাকায় পোকোর ফোন পেয়ে যাচ্ছেন এম সিক্স প্রো মাত্র ছ হাজার আটশো টাকায়।
একদম। নেক্সট আসুন ওপো রেনো টুয়েলভ five G, মাত্র দেড় মাসের ফোন, ওপেন বক্স, দেড় মাসের ফোন।
আচ্ছা, ওপো রেনো টুয়েলভে five G, দেড় মাসের ফোন, মানে এখন ওকে সাড়ে দশ মাসের ওয়ারেন্টি পাচ্ছে কোম্পানি।
হ্যাঁ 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 এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার নশো টাকায়,
আচ্ছা, কী দাম পড়বে এটা? চব্বিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন, আর ইএমআই হয়েই যাবে, আপনি আগেই বলেছেন।
ইএমআই হয়ে যাবে, আপনারা আসুন ইএমআই হয়ে যাবে।
হুম, নেক্সট দেখান,
নেক্সট ওপো রেনো ইলেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, একদম দাম মাত্র কুড়ি হাজার নশো নিরানব্বই টাকা।
two fifty six GB ভেরিয়েন্টের পাচ্ছেন কিন্তু। দাম কি থাকছে দাদা? কুড়ি হাজার নশো নিরানব্বই পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন। নেক্সট।
নেক্সট থাকছে ওপো রেনো ইলেভেন, কালার আলাদা,
আচ্ছা, ওপো রেনো ইলেভেন থাকছে, এটা দুশো ছাপ্পান্ন জিবি থাকছে ভেরিয়েন্টের মধ্যে, কুড়ি হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কুড়ি হাজার নশো নিরানব্বই টাকা।
দেখুন কত সস্তায় কিন্তু সেকেন্ড hand ফোন পেয়ে যাচ্ছেন।
নেক্সট থাকছে Oppo Reno ten, উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা, রেনো টেন আছে উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। এটা কি ভেরিয়েন্ট আছে দাদা?
তিনটে কালার আছে, সব আট দুশো ছাপান্ন।
আট দুশো ছাপ্পান্নর মধ্যে তিনটে কালার আছে, কোনটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ তিনটে কালার।
আচ্ছা, এই তিনটে পর পর দেখুন, এগুলো সব আট দুশো ছাপ্পান্নর মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ একদম উনিশ হাজার নশো নিরানব্বই।
দামটা একবার বলে দেবেন দাদা। উনিশ হাজার নশো নিরানব্বই, মানে কুড়ি হাজার টাকার মধ্যে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো।
Reno ten.
Reno ten.
Next থাকছে ভিভো ভি টোয়েন্টি নাইন, একদম মিন্ট কন্ডিশন,
আচ্ছা, ভি টোয়েন্টি নাইন, হুম, আট একশো আঠাশের মধ্যে থাকছে।
আট একশো আঠাশ।
হুম, ফাইভ জির মধ্যে। কী দাম পড়বে দাদা?
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে দিয়েছে কিন্তু মোবাইল বাজার।
একুশ হাজার পাঁচশো টাকা।
এর জন্য মোবাইল বাজার আপনাকে আসতেই হবে।
দশ মাসের ফোন আছে, এখনও কোম্পানি ওয়ারেন্টি আছে, দশ মাসের ফোন আছে এখনও কোম্পানি, এখনও এখনও থাকছে।
দশ মাসের ফোন আছে, মানে দু মাসের ওয়ারেন্টি এখনও পাচ্ছেন। বাহ।
Next Vivo V twenty nine E, হ্যাঁ একদম নিউ কন্ডিশন, ছ মাসের ফোন আছে, এখনও কোম্পানি ওয়ারেন্টি ছ মাস,
আচ্ছা, ভি টোয়েন্টি নাইন ই একদম নিউ প্রোডাক্ট তো মার্কেটে। হুম, আচ্ছা, এর দাম কি পড়বে?
একদম খুবই কম রিজনেবল প্রাইস, উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
উনিশ হাজার নশো নিরানব্বই টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo V twenty nine E. আচ্ছা,
নেক্সট থাকছে চমক দেওয়া দামের product Vivo V twenty seven, মাত্র পনেরো হাজার আটশো টাকা একদম।
হুম, আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি সেভেন পনেরো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছে। দেখুন, ভি টোয়েন্টি সেভেন পনেরো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছে।
নেক্সট নিয়ে এলাম আরও একটা চমক দামে ভিভো ওয়াই দুশো, একদম সুপার মিন্ট কন্ডিশন,
আচ্ছা, ওয়াও, দেখুন দাম কি পড়বে?
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা একদম।
চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। ওয়ান ফোর ফাইভ ডবল জিরোতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটা, Vivo Y two hundred five G phone.
হ্যাঁ হুম next থাকছে Vivo V twenty one E, চোদ্দো হাজার পাঁচশো,
Next, আচ্ছা, ভি টোয়েন্টি ওয়ান ই চোদ্দো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। চোদ্দো হাজার পাঁচশো টাকা আপনি এই ফোনটাও পাচ্ছেন কিন্তু।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। নেক্সট থাকছে ভিভো ওয়াই একশো এ,
আচ্ছা, ভিভো ওয়াই একশো রে
পনেরো হাজার চারশো টাকা।
পনেরো হাজার চারশো টাকা মাত্র, ফিফটিন থাউজেন্ড ফোর হান্ড্রেডে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এছাড়া থাকছে সেম মডেলের ভিভো ওয়াই একশো, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, আট মাসের ফোন আছে, কোম্পানি ওয়ারেন্টি আছে এখনও চার মাস।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশোতে পাচ্ছেন। আচ্ছা, আট মাসের কিন্তু এর ফোন মাত্র। হুম
হ্যাঁ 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 নেক্সট থাকছে ভিভো ভি টোয়েন্টি ফাইভ, মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা,
হুম ফোরটিন থাউজেন্ড নাইন নাইন নাইনে থাকছেন কিন্তু এই ফোনটা ভি টোয়েন্টি ফাইভ।
ভি টোয়েন্টি ফাইভ এক
আর প্রতিটা কেনাকাটার সাথে কিন্তু থাকছে এয়ারপডস থাকছে, এছাড়া থাকছে কিন্তু হেডফোন থাকছে, এছাড়া ইএমআই অপশনও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চলুন নেক্সট প্রোডাক্ট দেখে নেওয়া যাক।
নেক্সট প্রোডাক্ট থাকছে আমাদের one plus,
হুম, one plus, one প্লাসের অনেক কালেকশন দেখতে পাচ্ছি কিন্তু এখানে। দেখুন ওয়ান প্লাস এইটা রয়েছে, এইদিকে রয়েছে।
one plus Nord two, আট জিবি দুশো ছাপান্ন জিবি,
হুম, আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে পাচ্ছেন,
মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকা, five G phone.
এগারো নশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন, eleven thousand Triple নাইনে পাচ্ছেন।
হ্যাঁ, যে Oppo F twenty three five G phone, এটা আট জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার পাঁচশো টাকা মাত্র, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, হুম, তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তেরো হাজার পাঁচশোর মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন পাচ্ছেন।
হ্যাঁ, Oppo F twenty one pro
হুম, F twenty one pro থাকছে। হুম,
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, একদম super mint condition.
চোদ্দো হাজার পাঁচশো টাকায় একদম wow condition, super mint condition, wow condition আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। আবার ডুয়েল টোন কালারও আছে কিন্তু ব্যাক সাইডে। হুম, next
Note eleven pro পাচ্ছেন মাত্র তেরো হাজার নশো টাকা
তেরো হাজার নশো টাকায় নোট ইলেভেন প্রো পেয়ে যাচ্ছেন। তেরো হাজার নশোতে নোট ইলেভেন প্রো পাচ্ছেন কিন্তু মাত্র তেরো হাজার নশো টাকা দাম।
একদম। হুম নোট টুয়েলভ প্রো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, নোট টুয়েলভ প্রো একদম।
হুম, ওয়াও, পনেরো হাজার পাঁচশো। তার ব্ল্যাকের মধ্যে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দেখতেই পাচ্ছেন এখানে। হুম, মিন্ট কন্ডিশনের মধ্যে।
মিন্ট কন্ডিশন দিয়ে। ভিভো ভি টোয়েন্টি থ্রি বারো হাজার নশো টাকা মাত্র।
হুম বারো হাজার নশো টাকায়, বাহ, বারো হাজার নশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, নেক্সট থাকছে ওয়ান প্লাস, একটা খুবই চমক দামে নিয়ে আসছি, ন মাত্র ন হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি দিয়ে, Nord C two ন হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, Nord C two, আচ্ছা কী দাম আছে? ন হাজার পাঁচশো টাকা মাত্র, নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, থাকছে Realme nine pro plus five G আট একশো আঠাশ দিয়ে ন হাজার পাঁচশো টাকা,
হুম এটাও ন হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, nine thousand five হান্ড্রেডে।
five G phone. Oppo Reno seven, Oppo Reno seven থাকছে আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে একদম সুপার মিন্ট কন্ডিশন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম দশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে।
একদম।
হুম আচ্ছা,
ওপো রেনো এইট মাত্র দশ হাজার নশো টাকা, একদম আট জিবি দুশো ছাপ্পান্ন দিয়ে।
টেন থাউজেন্ড নাইন হান্ড্রেডের মধ্যে, দশ হাজার নশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দশ হাজার নশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন five G phone.
Xiaomi eleven i five G মাত্র এগারো হাজার দুশো টাকা।
হুম এগারো হাজার দুশো টাকার মধ্যে পাচ্ছেন, ইলেভেন থাউজেন্ড টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন,
হুম হুম স্যামসাং এ ফিফটি আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার নশো নিরানব্বই টাকা, এ ফিফটি।
চার হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, থাকছে next product Redmi Note ten
হুম আচ্ছা, নোট টেন থাকছে, কী দাম থাকছে?
মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা।
পাঁচ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
নোট টেনের দুটো কালার হবে।
ওয়াও, দুখানা রয়েছে কিন্তু প্রোডাক্ট দেখুন, এগুলো ভেরিয়েন্ট হচ্ছে ছয় চৌষট্টি জিবি, চার চৌষট্টি জিবি।
হুম হুম চার চৌষট্টি।
হুম
Next product Vivo Y thirty five মা আট একশো আঠাশ থাকছে সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম সাত হাজার পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, ভিভো এস ওয়ান মাত্র ছ হাজার দুশো টাকা।
হুম সিক্স থাউজেন্ড টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, সিক্স থাউজেন্ড টু হান্ড্রেড বাইশ।
হ্যাঁ হ্যাঁ নেক্সট থাকছে পোকো এফ ওয়ান, একদম মিন্ট কন্ডিশন আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার চারশো টাকা।
হুম সাত হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড।
হ্যাঁ, থাকছে ভিভো ওয়াই থার্টি ওয়ান ছ জিবি একশো আঠাশ জিবি ছ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
Next product Poco M four সাত হাজার পাঁচশো five G five G.
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে Poco M Four. হুম
Next থাকছে Xiaomi Redmi Note eleven i five G আট একশো আঠাশ জিবি আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র আট হাজার পাঁচশো টাকায়। প্রচুর স্টক আমরা কাছে দেখলাম দাদা, এর জন্য কোথায় আসতে হবে দোকানটা বলে দিন।
প্রচুর স্টক আছে। তো আসতে হবে আমাদের কাকদ্বীপ।
আচ্ছা
যারা ট্রেনে আসতে চাইছে শিয়ালদা থেকে সাউথ লাইনে নামখানা লোকাল ধরবে, কাকদ্বীপ স্টেশনে নামবেন, কাকদ্বীপ স্টেশনে নেবে, ওখান থেকে আমাদের কাকদ্বীপের টোটো পাওয়া যায়, মাত্র পাঁচ মিনিটের রাস্তা।
হুম আচ্ছা আচ্ছা হুম
পাঁচ মিনিট টোটোতে এসে কাকদ্বীপ শ্মশানকালী মন্দিরের ঠিক পাশে টোটো স্ট্যান্ডের গলি আছে, মিডিল রাস্তা বরাবর একদম হেঁটে আসলে একদম শেষ মাথায় আমার দোকান পেয়ে যাবেন, মোবাইল বাজার, কাকদ্বীপ মোবাইল বাজার।
দোকান পেয়ে যাবে। আচ্ছা, এছাড়া বাসেও আসতে পারে বা নিজের গাড়িতেও আসতে পারে, সেই অপশন এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা আসতে পারছে না ঘরে বসেও কিন্তু ফোন কিনতে পারেন, সেই অপশন এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ
আর প্রতিটা কেনাকাটায় কিন্তু থাকছে গিফট, যারা এখানে এসে কেনাকাটা করছেন না বাড়িতে বসে কেনাকাটা করছেন, সঙ্গে কিন্তু সেভেন ডেজের কিন্তু চেকিং ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, তাই তো?
সে অপশন রেখেছি গিফট। হ্যাঁ,
সাত দিন চেকিং করতে পারবেন আপনারা। আর সকাল নটা থেকে বিকেল নটা মানে রাত্রি নটা অবধি দোকান খোলা থাকছে এখানে। আর গিফট কিন্তু প্রতিটা কেনাকাটার সাথে এখানে দেওয়া হচ্ছে।
প্রতিটা ফোনের সঙ্গে গিফট।
আর ইএমআইও হয়ে যায় সেকেন্ড হ্যান্ড ফোনে, সব থেকে বড় জিনিস মোবাইল বাজারে, এর জন্য আপনাদের আসতে হবে একবার হলো। আর তো আপনারা চলে আসুন এখানে, স্বপ্নের আপনাদের ফোনগুলো কিনে নিয়ে যান একদম সঠিক প্রাইসে। এবং নেক্সট টাইম আশা করি আবার অনেক কালেকশন নিয়ে আসবো দাদা। Till then good bye and take care.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।